তুমি যদি বেশি কাহিনী করো তাহলে আমি তোমাদের মেয়েদেরকে বিষ খাইয়ে মেয়ার ফেলবো এই কথা বলার পরে আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে বিয়ে দেওয়ার পরে আমার আম্মু আম্মু কয়েকদিন থেকে আমাদের বসে তারপর ওই ছেলের সাথে আম্মু গেছে আমার মা আপন মা হয়ে তাহলে এটা কিভাবে করলো পাশের বাসার একটা ছেলে আতিক আমাদের বাসায় যাতায়াত করে আমাকে মামা বলতো আমার ওনাদের বাড়িও আমি যাতায়াত করতাম পরে ভালো মনে করে আমাদের বাড়ি যাওয়া দরকার আমি কোনো কিছু বলতাম না আসতে পরে ওনার যে আমার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক ছিল এটা আমি বুঝতে পারছিলাম না এখন আমার ওয়াইফ বলে যে আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে ভালো হইতো আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দেবো ওই ছেলের সাথে পরে আমি না আমি বিয়ে বিয়ে দেবো না এর আগে আমার বিয়ে বিয়ে আনছিলো আমার এখানে বিয়ে বিয়ে ছিল সে বিয়ে আমি দেই যে মেয়ে আমার মেয়ের বয়সও নেই আমি আরও পাঁচ বছর পরে বিয়ে দেবো কিন্তু আমাদের বাড়িতে আসা দেওয়া করে অনেক লোক বলে যে আমার মেয়ের সাথে সম্পর্ক এই জন্য আমার মেয়ের সাথে ছেলে কোনো সম্পর্ক ছিল না আমার ওয়াইফ আমার মেয়েকে রাজি খুশি করাইয়া ওই ছেলেকে রাজি করাইয়া পরে হচ্ছে এলো ওই ছেলেকে ঠিকঠাক করে পরে আমার মেয়ের সাথে বিয়ে দিছে বিয়ে দেওয়ার পরে সেখানে ফেয়ে বিয়ের পাঁচ দিন পরে তাকে আমার বাসায় পাওয়া যায় না পাই সেক্ষেত্রে আমি খুঁজতে খুঁজতে আমার আত্মীয় সঙ্গে বাড়িগুলো হয়রান পরে একদিন আমি এক ছেলে বললো যে লতিপুর থেকে এই ছেলে বিগ বক্সে চাকরি করে আতে বিগ বক্সে চাকরি করে ও বাজার নিয়ে লথিতপুর যাচ্ছে এভাবে লতিপুরে খোঁজলে আমি ওর পিছিয়ে পিছিয়ে যাওয়া দেখি শুই না পরে আর একদিন তার পিছে পিছিয়ে যা দেখছি ওখানে নামছে তারপরে একদিন নামছে খবর নিয়ে যা দেখি আমি ওর পিছিয়ে পিছিয়ে যা দেখি ওই বাসায় যা ভাত খেতেছি আমি জানালা দেব কি বললাম যে এখানে এই নামের কোনো লোক আছে নেই তারা দেখে অবাক হলো অবাক হওয়ার পরে আমি বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি সে উল্টে হুমকি দিল যে তোকে আমি এতদিন মারি নেই তোকে আমি কিছু করি করিনি তোর মেয়েদের বাইরে ফেলে নেই তাই ভালো তোকে আমি মেরে ফেলবো তোকে আমি পুলিশে দেব তোকে আমি যা খুশি তাই করতে পারি এমন ধরনের কথা আমাকে হুমকি দিল পরে আমাকে বললো তুই এখান থেকে যা আমার ওর সাথে বিয়ে হয়েছে তখন বাড়িওয়ালাকে আমি বললাম বাড়িওয়ালা বললো যে না ওনারা স্বামী স্ত্রী বলে রুম নিচ্ছে আপনি এখানে কিছু বলতে পারলেন না পরে আমি ওখানে আলু ওখান থেকে চলে আসিলাম যে আমি এখানে আর কি বলবো মা হইয়া মিয়াকে বিয়ে দিয়ে স্বামীর সাথে যে গেছে দুঃখজনক আমার মেয়ের এত বড় ক্ষতি করলো সে পা হা আর আমি এরা সুস্থ বিচার চাই আমি বাপ লোক যেহেতু আমি এখানে সমাজে অনেক বছর থাকি এ ধরনের কোনো কার্যকর ছিল না আমি এই ছেলেরও বিচার চাই এই মহিলারও বিচার চাই এটা একটা একটা ন্যাক্কা ঘটনা ঘটে গেছে আমাদের এলাকায় একটা মেয়ের সংসারে মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে এর চেয়ে জন্য ঘটনা আর নাই যেহেতু আমরা গতকাল যখন যখন জানতে পারলাম যে ওই মেয়ের স্বামীর কাছে শাশুড়ি বিয়ে করছে তখন আমরা প্রমাণ করার জন্য তার সাথে কথা বলছি সেও স্বীকার করছে কাবিন আর এটা আসলে একটা কেয়ামতের লক্ষণ কিয়ামতের আলামত আমরা আমার সুষ্ঠু বিচার চাই মেয়ে বিয়ে করছে যে সার নামাতিক সে বিয়ে করার পরে পাঁচ দিন পরে ওই মেয়ের মাইরে নিয়ে সে আবার আপনি পাঁচ দিন পরে বিয়ে করছে বিয়ে করার পরে সেটা গতকালকে আপনি শনিবার দিন লতিকপুর ভান্ডারি বাড়িতে ওইটা যে ধরা পড়ছে ধরা পড়ার পরে ওই জায়গায় যে উপস্থিত বসার পরে মেয়ের জিজ্ঞাসা করলাম যে বিয়ে যে বলছেন আপনি মেয়ের জামারি কাছে যে এটা কীভাবে কয় এটা তো আমার মেয়ে না এটা সতী পরে মেয়ে বলছে যে তুমি আমার মেয়ে কথা বলার পরে আমরা লজ্জায় কোনো কথা বলতে পারি না কারণ আমাদের ঘর সংসার আছে ফ্যামিলি আছে সমাজে এই কারণে আমরা কোনো কিছু বলতে পারি না কিন্তু এটা কথা কতাই করে যাই শরীর তদন্ত করে যাই বিচার করা হোক এদের আমি খাসি চাই দৌজনে মেয়ের জামাই শাশুড়ি কে নিয়ে পালিয়ে যে বিয়ে করে পরে শাশুড়ির কাছে যাই আসলে পরে বললো বিয়ে করছি ঘটনাটা মেয়ে বিয়ে দিয়েছে দুই মাস মেয়ে বিয়ে দিয়ে পরে তার পাঁচ দিন পরে থেকে মানে মেয়ে মাকে পাওয়া যায় না আর মেয়ে যার সাথে বিয়ে যাই ছেলেকে পাওয়া যায় এই খোঁজাখুজি পরে এই দুই দিন তিন দিন হয়ে পাওয়া গেছে এটা যে একটা কাজ আছে এটা যখন একটা ঘিনাজনার কাজ আমিটা ভুল হয়ে গেছি আমার চুলমুল ভাইগ্যা গেছে আমি কোন সময় শুনি নাই আর কোনো সময় গেইও নেই এই যে শাশুড়িয়ে বউরে জামাইরে লইয়া মায়ের জামাইরে লইয়া ভাইজ্যা দাওনের দায়া বিয়া বনে এই যে মায়ের জামাই লগে তাওন না দেয় প্যাটের পোলটো তাওনে প্যাটের পোলয়ে কইতে করে আর মাইয়া জামাইয়ে কইতে পারে মাইয়ার জামাই দিয়া না প্যাটের পোল আসে না আমি এই ঘটনায় কোনো সময় শুনি নাই এই যে শুনলাম ওষুধ কালিকা হইতে